যে আমরা শুধুমাত্র আসি যাই, আমি কাউকে আগেই বলে নিচ্ছি, কাউকে আঘাত দেওয়ার জন্য, কারো মনে দুঃখ।
ছাত্রীরা
তাদের উদ্দেশ্যে জানিয়ে
টেনে দেখে এরপর টেনে তুলে দিচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা। জোরে হাততালি। এরপর আমাদের অন্য মাদ্রাসায় চাকরি করছেন এমন তিনজন স্যারের হাতে উপহার তুলে স্যারের হাতে। এরপর সাপুই সাবির উদ্দিন লাঠি তুলে দেবেন রফিকুল হাসান মোল্লা। আচ্ছা, এরপর
যে এই বিদ্যালয় তাকে যেভাবে মনে রেখেছে এবং যেভাবে তাকে সম্বর্ধনা দিয়েছে, হ্যাঁ, এটা আমাদের একটা শিক্ষণীয় হয়ে থাকবে। আগামী দিন স্কুলের জন্য একটা আদর্শ আচরণ হয়ে থাকবে এটা, যে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে নিয়ে সমস্ত শিক্ষকরা যেভাবে আব্দুর রউফ সাহেবকে সম্বর্ধনা দিয়েছে, আমরা তাতে খুব খুশি এবং আমরা আব্দুর রউফ সাহেবের দীর্ঘায়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি, সারা জীবন বাকি জীবনে অবসর সময়ে সে যেন আরও সমাজের ভালো কাজকর্ম করতে পারে, এই জন্য আমরা মানে আশা করব। তার জন্য আমরা সবাই দোয়া চাচ্ছি, সবাই সে ভালো থাকুক সারা জীবন।
আপনার নাম?
হ্যাঁ, আমরা মোফাক্কার হোসেন মল্লিক, আমি প্রাক্তন শিক্ষক, খেড়িয়া সিদ্দিকা সিনার মাদ্রাসা শিক্ষারতন কর্ম।
আপনার নাম?
আমি প্রচণ্ড আবেগপ্রবণ মানুষ, সবাই জানেন। তো আমি মনে করেছিলাম যে হয়তো আমি আজকে কেঁদে বুক ভাসাবো। প্রথম দিকে এসে এখানে বসে খুব খুব কান্না পাচ্ছিল, কেঁদেওছি, রুমাল দিয়ে বারবার মুছছিলাম। কিন্তু আমার সেই অবস্থাটা কাটিয়ে দিয়েছেন মাস্টার, হেড স্যার এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা। তারা আমাকে যে আজকে একটা আনন্দের মধ্যে যে তারা বিদায় দিতে পেরেছেন এবং তারা বারবার ওই কথা বলে আমার পুরো পরিস্থিতি পাল্টে দিয়েছেন। আমি কৃতজ্ঞ, আমি শুকরিয়া জানাই। সত্যি কান্না ভেজা গলায় আমি অন্য অন্য যে শিক্ষক শিক্ষিকা এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেছেন, তাদের বিদায় দিতে গিয়ে কিন্তু আমি প্রচণ্ড কেঁদেছি। কিন্তু আজকের আমি সত্যি নিজেকে নিজেকে আমি চিনতে পারছি না, অবাক হচ্ছি যে আজকে তো আমি প্রথম দিকে একটু কেঁদেছিলাম, কিন্তু এখন কিন্তু আর সেই কান্নাটা নেই। এর জন্য সম্পূর্ণ কৃতিত্ব আমার প্রাক্তন যারা চলে গেছেন, বর্তমান যারা আছেন এবং সর্বোপরি আমাদের হেড স্যার, পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে দেওয়ার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেবেন। এই মাদ্রাসায় আর দু একটি কথা না বললে নয়, তোমরা অনেকেই জানো না, একটু স্মরণ করিয়ে দিই। আমি এসে যে দু একটি কাজ করার চেষ্টা করছি। আমি আমাদের পুরনো শিক্ষক বলতে আমার সমসাময়িক দুজন আছেন, হাফিজা ম্যাডাম আছেন আর প্রদ্যুৎ স্যার আছেন। আমরা এসে প্রথমে পুয়ার ফান্ড, গরিব ছেলে মেয়েদের জন্য পুয়ার ফান্ড গঠন করলাম। আমি উদ্যোগ নিয়ে আমার তৎকালীন স্টাফ আনোয়ার শেখ আনোয়ার আছেন, তো এদের সহযোগিতায় পুয়ার ফান্ড, গরিব ছেলে মেয়েদের জন্য একটা ফান্ড গঠন করা হয়েছিল। স্কুলে প্রতিদিনের পঠন পাঠনের জন্য পেপারের জন্য আমি বাংলা এবং ইংরেজি দুটো সাবস্ক্রিপশন করেছিলাম। বাংলা আনন্দবাজার এবং ইংরেজি টেলিগ্রাফ পত্রিকা আমাদের এই মাদ্রাসায় ডেলি আসতো। আজ থেকে প্রায় 18 বছর আগে, 18 বছর আগে থেকে আমি এটা শুরু করেছিলাম। তো তারপরে আমি এই মাদ্রাসায় কাজ করে একটা ম্যাগাজিনও, একটা পত্রিকা আকারে ম্যাগাজিনও বার করেছিলাম এবং বিভিন্ন জায়গায় আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমি গিয়েছিলাম এবং সেখানে সাফল্য লাভ করেছিলাম। সেই এক্সটেম্পো, ডিবেট, বিভিন্ন কম্পিটিশান, স্পোর্টস এবং বিজ্ঞান মঞ্চের মাদ্রাসা বোর্ডের আয়োজনে বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়ে অনেক সাফল্য লাভ করেছি। তারপরে ইউথ পার্লামেন্ট, সেখানেও আমরা আন্দোলন করে ছেলে মেয়েদের তৈরি করে অনেকগুলো ট্রফি আমরা আনতে পেরেছি। এবং সর্বোপরি বর্তমানে এই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক হিসেবে আছেন, অত্যন্ত সাংস্কৃতিক মানুষ, অত্যন্ত তিনি সংবেদনশীল মানুষ। ছেলে মেয়েদের যেমন কষ্ট তিনি বোঝেন, শিক্ষকদের মনের ব্যথা যন্ত্রণা তিনি অনুভব করেন, তিনি সবার সুখ দুঃখে পাশে থাকেন, সবাইকে নিয়ে চলার চেষ্টা করেন, সকলকে একত্রিতভাবে এক পরিবার, এক ফ্যামিলির বন্ধনে তিনি আবদ্ধ করেছেন। সেই জন্য আজ আমার এই বিদায় লগ্নে আমি সেই প্রধান শিক্ষক, আমাদের প্রিয়, আমাদের শ্রদ্ধেয়, ছোট হলেও আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাকে আমি আমার সালাম এবং মোবারকবাদ জানাই।
শ্রদ্ধেয় শিক্ষক আব্দুর রউফ সাহেব আমাদের মাদ্রাসা থেকে রিটায়ার্ড করেন। অত্যন্ত জনপ্রিয় শিক্ষক। তিনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, সহ পাঠ্যক্রমিক এবং ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের জন্যে অনবদ্যভাবে চেষ্টা করে গেছেন। আমরা তার অবসর জীবনে দীর্ঘায়ু কামনা করি, অবসর জীবন ভালো যাক, বাকি জীবনটাও খুব সুন্দরভাবে সামাজিক কাজকর্মের মধ্যে শুনেছি তিনি খুব জড়িত, বাকি জীবনটা তিনি সামাজিক কাজকর্মের মধ্যেই কাটান।
আপনার নাম?
আমার নাম আব্দুল মোতালেব, আমি বাঘমারি ইসলামিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।
37 বছর শিক্ষকতা জীবন, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে তিনি 18 বছর ধরে শিক্ষকতা করেছেন এবং আমার সহকর্মী হিসাবে আমি গত 14 বছর ওনার সঙ্গে একসঙ্গে এক ছাদের তলায় কাজ করেছি। এটার একটা অপূরণীয় একটা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা সত্যি খুব ভালো যে একজন মানুষ এত বছর ধরে শুধু শিক্ষকতা নয়, শিক্ষকতার বাইরেও সামাজিক দায় দায়িত্বের ক্ষেত্রেও কিন্তু উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। বিশেষ করে যারা আমরা শিক্ষকতা পেশার পাশাপাশি অন্য পেশার সঙ্গে, অন্য কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে রাজনীতি বলি, সমাজনীতি বলি, ক্লাব সংগঠন বলি, বিভিন্ন যে গণসংগঠন আছে, গণসংগঠনের সঙ্গে যারা যুক্ত থাকে তারাই একমাত্র উপলব্ধি করেন যে একজন মানুষ এত বছর ধরে যেমন শিক্ষকতা করেছেন, শিক্ষকতার পাশাপাশি তিনি সহ শিক্ষা যে কার্যকলাপ, সেই কারিকুলামের মধ্যে থেকে তিনি কখনো কুইজ, কখনো তাৎক্ষণিক বক্তৃতা, কখনো এই মাদ্রাসার মাঠের ভলিবল প্রতিযোগিতা, সবটাতে তার অগ্রণী ভূমিকা ছিল। এই ভূমিকা পালন করতে দেখেছি নিবিড় এবং নিরবিচ্ছিন্নভাবে, যেটা তিনি অনুশীলন করতেন। বাড়ি থেকে একদম মানে ওয়েল প্রিপেয়ার্ড হয়ে তিনি চলে আসতেন, এসে প্রাঞ্জল ভাষায় যেমন বক্তব্য রাখতেন এবং প্রতিটা অনুষ্ঠান তিনি যেটা দায়িত্ব নিতেন সেটা কিন্তু দক্ষতার সাথে পরিচালনা করতেন। এটা আমাদের কাছে, তার কাছে মানে কাছ থেকে পাওয়া এবং শিক্ষণীয় বলে আমি মনে করি। আর পাশাপাশি আমরা যেমন সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, উনিও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। জেলা পরিষদ সদস্য এবং বাঘমারি ইসলামিয়া হাই মাদ্রাসার সহশিক্ষক।
আজকের আমার খুব মানে যদিও দুঃখের দিন, বিদায়ের দিন, কিন্তু তবুও আমার খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী তারা আমাকে এত ভালোবাসা তারা দিয়েছে এবং আমার কর্মজীবনে সমস্ত শিক্ষক শিক্ষিকার আমাদের প্রতি যে ভালোবাসা তারা দেখিয়েছে, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর অত্যন্ত ভালো লাগছে যে আজকের এই বিদায়ের দিনে আমি কোনো রকম খুব দুঃখ পাচ্ছি না খুব একটা, কারণ আমি এত ভালোবাসা তাদের কাছ থেকে পাচ্ছি, এত তাদের কাছ থেকে এত ভালোবাসা, সম্মান, সমীহ পাচ্ছি যে আজকের আমার সেই দুঃখ যেন আমি ভুলে গেছি। আমি 37 বছরের এই কর্মজীবনে আজকের আমার সবথেকে বড় প্রাপ্তি এটাই যে আজকের সুন্দরভাবে।